গান করে যাওয়া মানুষের মনের মাঝে জায়গা করে নেওয়া তাদের সাথে কোটি কোটি মানুষের তো আমার শুভাকাঙ্ক্ষী নয় তাই আমি এটা বুঝি পৃথিবীতে এমন কোনো মানুষ তো নাই সো আমার কথা হচ্ছে আমি যাদের জন্য গান করি তাদের জন্য গান করছি তারা আমার এই সময়টায় খুশি হয়েছে তো আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি আমার মানুষকে পেয়েছি যা

কাছে ন্যাশনাল ইস্যু আর বানাতে চাই না আমার ভক্তদের জানার দরকার ছিল আমি বিয়ে করেছি জানিয়েছি আচ্ছা একটা কথা বলি একটা কথা বলি আমরা তিন মিনিটের জায়গায় আমি তো অনেকক্ষণ আছি আমার পাশে একজন গুণী শিল্পী আছেন না ওনার সাথে একটা কথা বলবেন না